আসসালামু আলাইকুম প্রিয় দর্শক, আশা করি সকলেই ভালো আছেন। এই পর্যায়ে আলোচনা করব ভিটামিন বি১২ বা কোবালামিন নিয়ে। এটি স্নায়ুতন্ত্রের সঠিক কার্যকারিতা, রক্তকণিকা গঠন এবং ডিএনএ সংশ্লেষণে গুরুত্বপূর্ণ ভূমিকা পালন করে। এছাড়া ভিটামিন বি১২-এর অভাবে রক্তস্বল্পতা, স্নায়ুর ক্ষতি এবং মানসিক সমস্যা দেখা দিতে পারে। ভিটামিন বি১২-এর উৎস সম্পর্কে এই পর্যায়ে জানব। প্রাণীজ উৎস: মুরগির মাংস, গরুর মাংস, মাছ, স্যামন, টুনা, সার্ডিন, ডিম। দুগ্ধজাত খাবারের মধ্যে উল্লেখ্য দুধ, দই, পনির ইত্যাদি। এছাড়াও সিনথেটিক ও পরিপূরক উৎসের মধ্যে রয়েছে ভিটামিন বি১২ সমৃদ্ধ সিরিয়াল, ফোর্টিফাইড সয়া দুধ ইত্যাদি। এছাড়াও নিরামিষ ভোজীদের জন্য রয়েছে ভিটামিন বি১২ সাপ্লিমেন্ট। ভিটামিন বি১২-এর উপকারিতা: রক্তকণিকা গঠনে সহায়তা করে, বিশেষ করে লোহিত রক্তকণিকা তৈরি করে এবং অ্যানিমিয়া প্রতিরোধ করে। এছাড়াও নিউরোট্রান্সমিটার উৎপাদনে সাহায্য করে, যা মস্তিষ্কের কার্যকারিতা উন্নত করে, স্নায়ুর ক্ষতি প্রতিরোধ করে। শক্তি উৎপাদনে এর রয়েছে ভূমিকা। খাবার থেকে শক্তি উৎপাদনে গুরুত্বপূর্ণ ভূমিকা রাখে। ক্লান্তি ও দুর্বলতা কমায়। হোমোসিস্টিন নিয়ন্ত্রণ করে, যা হৃদরোগ প্রতিরোধে সহায়ক ভূমিকা পালন করে। আলঝেইমার্স ও ডিমেনশিয়া প্রতিরোধে সহায়ক। বিষণ্ণতা ও উদ্বেগ কমাতে সাহায্য করে। ভিটামিন বি১২ এর অভাবজনিত সমস্যা: অ্যানিমিয়া বা রক্তস্বল্পতা, চুলকানি ও ত্বকের শুষ্কতা, অবসাদ ও ক্লান্তি, স্মৃতিশক্তি হ্রাস, ঝিমঝিম ভাব বা হাত পায়ে অবশ অনুভূতি, বিষণ্ণতা ও মনোযোগের সমস্যা। কে বেশি ঝুঁকিতে রয়েছে এ পর্যায়ে জেনে নিব। নিরামিষভোজী ও নিরামিষভোজীদের মধ্যে যারা ভিটামিন বি১২-এর অভাব বেশি লক্ষ্য করা যায়, বৃদ্ধ ব্যক্তিরা, কারণ দেহে ভিটামিন বি১২-এর শোষণ ক্ষমতা কমে যায়, যাদের হজমের সমস্যা আছে যেমন গ্যাস্ট্রিক বা অন্ত্রের রোগ। ভিটামিন বি১২ শরীরের রক্তকণিকা, স্নায়ুতন্ত্র ও মস্তিষ্কের জন্য অপরিহার্য, তাই এ সম্পর্কে সচেতন হই এবং সুস্থ থাকি। ধন্যবাদ।